একদম সময় নেই হাতে, পাঁচ মিনিট লাইভে থেকে লাইভটা অফ হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য লাইভে এলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। যদি কারো কিছু বলার থাকে বলতে পারেন। একদম সময় পাইনি লাইভে আসার দুদিন, আজকে এলাম। আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে তাই লাইভে আসি। চেম্বারে পেশেন্ট ছিল, সেই জন্য লাইভে আসতে পারিনি। পেশেন্ট দেখা এইমাত্র আমার শেষ হলো, তাই পাঁচ মিনিটের জন্য লাইভে এলাম, কারণ চেম্বারটা বন্ধ করে বাড়ি চলে যাব। প্রায় এগারোটা বাজে এখন, বেশি কথা বলার সময়ও নেই। তো যতটুকু পাঁচ মিনিট যদি কেউ থাকেন আসেন লাইভে কথা বলে নেব। লাইভটিকে একটু লাইক করে দিন, কমেন্ট বক্সে জানান লাইভটি কেমন লাগে, ভালো লাগবে আমার। যারা যারা লাইভে আসছেন আমার সঙ্গে কথা বলতে পারেন। চলে এলাম অভিষেক লাইভ টুলসের ইউটিউব লাইভে। আমি ডক্টর অভিষেক হাজরা লাইভে আছি। যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চান লাইভে কথা বলতে পারেন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো। যদি কেউ লাইভে থাকেন আমার সঙ্গে কথা বলতে পারেন। পাঁচ মিনিট লাইভে থাকবো, এই পাঁচ মিনিটই আপনাদের সঙ্গে কথা বলে নেব। যদি কেউ লাইভে থাকেন লাইভে আসতে পারেন। ধন্যবাদ যারা যারা লাইভে আসছেন, ধন্যবাদ। পাঁচ মিনিট লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না, বাড়ি যেতে হবে। আমি চেম্বারে আছি এখন, বাড়ি চলে যাব, তাই আজকে লাইভ বেশিক্ষণ থাকতে পারবো না। গতকালও লাইভে আসতে পারিনি, আজও এলাম একটু পাঁচ মিনিটের জন্য। যারা লাইভে আমার সঙ্গে কথা বলতে চান, কিছু বলতে চান, লাইভে এসে বলতে পারেন, আমি কথা বলবো। বামাচরণ ভট্টাচার্য, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? বামাচরণ ভট্টাচার্য লিখেছে কেমন আছো, ভালো আছি। ভিলেজ বয় প্রসেনজিৎ, হ্যালো ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, ধন্যবাদ কমেন্ট করার জন্য।
বেশিক্ষণ লাইভে থাকবো না, যদি কারো কিছু বলার থাকে লাইভে বলতে পারেন। আমার ভিডিও সম্পর্কে যদি কিছু বলার থাকে। আপনি কোথা থেকে? হ্যাঁ, ভিলেজ বয় প্রসেনজিৎ লিখেছে আপনি কোথা থেকে? আমি হাওড়া থেকে, আমি হাওড়া থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে লিখছেন বলুন। বেশিক্ষণ লাইভে থাকবো না, কারো যদি কিছু বলার থাকে আমার লাইভে জানাতে পারেন। আপনারা কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। আমি এইভাবেই কমেন্ট করুন, আমি উত্তর দেবো। খুব ভালো লাগলো আপনারা আমার আপনারা কমেন্ট করেছেন। প্রসেনজিৎ প্রসেনজিৎ ভাই, বামাচরণ ভট্টাচার্য দাদা ভাই লিখেছে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, খুব ভালো লাগলো আপনারা কমেন্ট করেছেন। বেশিক্ষণ লাইভও থাকবো না, দু পাঁচ মিনিট আছি। আমি এখন চেম্বারে আছি, বাড়ি চলে যাব, তার আগে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। খুব ভালো লাগলো আপনারা কমেন্ট করেছেন, আমার লাইভে এসেছেন। ক্রিয়েটর টু জয় শ্রী গণেশ। হ্যাঁ ধন্যবাদ, আপনাকেও বলি জয় শ্রী গণেশ। আজকে আমি ভগবান শ্রী গণেশের উপরেই ভিডিও আপলোড করেছি, দেখে নেবেন। ওপর দিকে আমার প্রোফাইলে ক্লিক করেও যেতে পারেন, বা যদি নোটিফিকেশন আসে সেখান থেকে দেখতে পারেন। ওপর দিকে প্রোফাইলে যে দেখুন, মোবাইল স্ক্রিনের উপরে প্রোফাইলেও যেতে পারেন। আর আমি ভিলেজ বয় প্রসেনজিৎ লিখেছে, আমি আর আমি বড় বাজার মুক্তরাম বাবু স্ট্রিট থেকে। অসংখ্য ধন্যবাদ প্রসেনজিৎ দাকে, অসংখ্য ধন্যবাদ। উনি বড় বাজার থেকে লাইভে আছেন এখন। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনি যে কমেন্ট করলেন খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। যদি কারো কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারেন আমার ভিডিও সম্পর্কে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি সনাতন ধর্মের উপর, সনাতন দেবদেবীর উপরে, তাদের এবং পৌরাণিক কাহিনী, পৌরাণিক কাহিনীগুলি তুলে ধরি শর্টস এবং লং ভিডিওর মাধ্যমে। আমার ভিডিও কেমন লাগে জানাতে পারেন। আমার প্রোফাইলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, ওপর দিকে দেখুন আমার প্রোফাইল রয়েছে। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে এসছেন। বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না আজকে, অনেক দেরি করে লাইভে এসেছি, দু পাঁচ মিনিট থাকবো হয়তো। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে, আপনারা আসছেন লাইভে কমেন্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যদি কারোর কিছু বলার থাকে জানাতে পারেন লাইভে। আমার ভিডিও কেমন লাগে জানাবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এত ভালোবাসা আমাকে দিয়েছেন। আমার ভিডিওগুলি সবই ভালো ভিউজ আসছে আপনাদের এই ভালোবাসার জন্য, এবং চ্যানেলটি ভালো গ্রো করছে, সবই আপনাদের ভালোবাসা, আশীর্বাদ। অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি সনাতন ধর্মের ওপর, সনাতন দেবদেবীর ওপরে, তাদের পৌরাণিক কাহিনী সেগুলির ওপরে। দেখবেন, খুব ভালো লাগবে। অনেক অজানা তথ্য আমার ভিডিওতে থাকে, আপনারা দেখলে, লাইক করলে, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। যদি কারো কিছু বলার থাকে লাইভে বলতে পারেন, আমি কথা বলবো। আমি এখন চেম্বারে আছি, তো বাড়ি চলে যাব কিছুক্ষণের মধ্যেই। যতক্ষণ আছি আপনাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। খুব ভালো লাগলো, আপনারা কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। যদি কিছু বলার থাকে আমাকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ। মানিক মণ্ডল হাই, মানিক মণ্ডল লিখেছে হাই, হ্যালো। অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভে আসছেন, আমার সঙ্গে কথা বলছেন, আমার খুব ভালো লাগছে। এভাবেই আমার পাশে থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন, খুব ভালো লাগবে। আপনারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে লাইক করছেন, খুব ভালো লাগলো দেখে, এবং লাইভে এসে কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানিক মণ্ডল লিখেছে কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? খুব ভালো লাগলো। মানিক মণ্ডল লিখেছে কেমন আছেন? ভালো আছি, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ উনি আবার লিখেছেন যে ভালো, হ্যাঁ ধন্যবাদ, ভালো থাকুন এভাবেই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ভগবান সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। মানিক মণ্ডল লিখেছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া, আমার বাড়ি হাওড়া, আমি হাওড়া থাকি, আমি এখন ইউটিউব লাইভে আছি। অসংখ্য ধন্যবাদ, আপনারা এইভাবে কমেন্ট করছেন, খুব ভালো লাগলো। এভাবেই পাশে থাকুন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন। আপনার বাড়ি কোথায় মানিক দা? আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে লাইভে আছেন জানালে খুব ভালো লাগবে। জলপাইগুড়ি, মানিক দা লিখছেন, মানিক মণ্ডল, মানিক দা জলপাইগুড়ি থেকে উনি লাইভে আছেন। অসংখ্য ধন্যবাদ রিপ্লাই দেওয়ার জন্য। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এভাবেই আমার পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। খুব ভালো লাগলো কথা বলে আপনাদের সাথে। আপনারা এইভাবেই পাশে থাকুন, রিপ্লাই দিচ্ছেন, খুব ভালো লাগলো শুনে।
আমি সনাতন ধর্মের উপর, সনাতন দেবদেবীর উপরে ভিডিও বানাই, পৌরাণিক কাহিনীর উপরে। মানিক মণ্ডল চিনেন? জলপাইগুড়ি না, মানিক মণ্ডল আমি তো ঠিক চিনতে পারছি না, আর যদি ডিটেলসে বলেন একটু। আমার একই নামে তো অনেকে থাকে, আপনি কি আমাকে চেনেন? মানিক দা কি আমাকে চেনেন? আগে থেকে চিনতেন? একই নামে তো অনেকে থাকে, ডিটেলসে বললে ভালো হয়। খুব ভালো লাগলো, এইভাবেই রিপ্লাই দিন, অসংখ্য ধন্যবাদ। এখন বাজে প্রায় এগারোটা বেজে আট মিনিট, দু এক মিনিট হয়তো লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না, আমাকে বাড়ি যেতে হবে। আমি আমার চেম্বারে আছি, সরি আমার চেম্বারে আছি, তো লাইভটা অফ হয়ে যাবে এক্ষুনি, আমাকে বাড়ি যেতে হবে। যতক্ষণ আছি আপনার সঙ্গে কথা বলে নিচ্ছি। খুব ভালো লাগলো এইভাবে রিপ্লাই দেওয়ার জন্য, পাশে থাকুন। আমি সে মানিক মণ্ডল, মানিকদা লিখছে আমি সেটা বলছি না, জলপাইগুড়ি চিনে কি না তাই বললাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জলপাইগুড়ি কেন চিনবো না, আমি তো ওয়েস্ট বেঙ্গলেরই, হাওড়ায় থাকি। জলপাইগুড়ি খুব ফেমাস জায়গা, জলপাইগুড়ি থেকেই বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এনজিপি নিউ জলপাইগুড়ি থেকে আমাদের একটা যাওয়ার কথাও চলছিল বন্দে ভারতে করে সিকিম যাওয়ার, তো যাবো আমরা এখন, যেটা ক্যান্সেল হয়েছে, নতুন করে আবার ট্যুর করবো একটা, জলপাইগুড়ি হয়ে সিকিম যাব। জলপাইগুড়ি খুব ফেমাস জায়গা, চিনি তো, খুব ভালো জায়গা। মানিকদা আমাকে লিখছেন, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, খুব ভালো থাকুন আপনি, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমার বাড়ির পাশে J J S L P S Shiva মন্দির আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো আপনি জায়গায় থাকেন, শিব মন্দিরের পাশেই, খুব ভালো। আমরা যদি ওদিকে যাই তাহলে অবশ্যই ভিজিট করবো মন্দিরে। খুব ভালো লাগলো আপনি এইভাবে রিপ্লাই দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে রিপ্লাই দেওয়ার জন্য, আমার লাইভে আসার জন্য। মানিক দাকে, মানিক মণ্ডল, মানিক দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনারা এইভাবে লাইভে আসছেন, আমার সঙ্গে কথা বলছেন। তো লাইভটা আমার শেষ করতে হবে, আমি এখন চেম্বারে আছি, আমাকে বাড়ি যেতে হবে, সরি লাইভটা শেষ করতে হবে। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমি আপনার থেকে অনেক ছোট ভাই বলে খুশি। আচ্ছা আচ্ছা, মানিক মন্ডল লিখছে আমি আপনার থেকে অনেক ছোট ভাই বলে খুশি। আচ্ছা মানিক ভাই, ভাই বললাম, অসংখ্য ধন্যবাদ এইভাবে রিপ্লাই দেওয়ার জন্য। আমার ভিডিও দেখেন মানিক ভাই, আপনি কি আমার ভিডিও দেখেন? হুম, হ্যাঁ দেখেন, অসংখ্য ধন্যবাদ রিপ্লাই দেওয়ার জন্য, ধন্যবাদ ধন্যবাদ। ভিডিও দেখছেন আমার, আমার অনেক সৌভাগ্য। চ্যানেলটা আমার বেশি দিনের নয়, তাও যে আমার ভিডিও আপনি দেখেছেন বা আপনারা দেখছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। খুব ভালো লাগলো। মানিক ভাইও বলেছে ভিডিও দেখে, এইভাবেই দেখতে থাকুন, আমার পাশে থাকুন। লাইভটা কিন্তু এবার শেষ করব ভাই মানিক, এখন চেম্বারে আছি, আমি বাড়ি যাব, যেতে হবে, বাড়ি যেতে কিছুক্ষণ সময় লাগবে, আমি গাড়িতে যাব। তো লাইভটা এখানে শেষ করছি। লাইভে ছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবার বলছি আমার লাইভে থাকার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ ঠিক আছে ভাই মানিক, আমি লাইভটা শেষ করব। আমি রোজ আসি, হ্যাঁ আমি রোজ আসি দশটা থেকে এগারোটার মধ্যে কোনো একটা সময়ে চেম্বারে থাকি, পেশেন্ট থাকে তো, তো নির্দিষ্ট করে সময়টা বলতে পারি না, তবে দশটা থেকে এগারোটার মধ্যে কোনো একটা সময় আমি আসি। কোনো দিন দশটা পনেরো, কোনো দিন সাড়ে দশটা, কোনো দিন পৌনে এগারোটা, এরকম আসি। বেশিক্ষণ লাইভে থাকতে পারি না, কোনো দিন আধ ঘন্টা, কোনো দিন পনেরো মিনিট, কোনো দিন পঁয়তাল্লিশ মিনিট, এভাবেই আসি। তো আজকে বাড়ি যেতে হবে চেম্বারটা বন্ধ করে, আমি তাহলে আসি। মানে মনে লেগেছে কী করেন? আমি একজন ডক্টর, আমি একজন ডাক্তার। পেশেন্ট দেখার পরে চেম্বার বন্ধ করার আগে একটু পনেরো মিনিট বা আধ ঘন্টা আপনাদের সঙ্গে কথা বলে নিই আপনাদের সঙ্গে, আর কথা বলার সময় নেই। লাইভটা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট, শুভরাত্রি, নমস্কার।